আসসালামু আলাইকুম।
দিনগুলো কেটে যাক ভালো কাজে, অযথা সময় যেন নষ্ট না হয়। আমরা তবেই হব সফল মানুষ, দুনিয়া আখিরাতে আসবে বিজয়। দিনগুলো কেটে যাক ভালো কাজে, অযথা সময় যেন নষ্ট না হয়। আমরা তবেই হব সফল মানুষ, দুনিয়া আখিরাতে আসবে বিজয়। দিনগুলো কেটে যাক ভালো কাজে। যুবক ও যুবতীরা নেট দুনিয়ায় নোংরামি করে রাত করে দেয় পার। ইবলিসি অস্ত্রের মোহে পড়ে ধ্বংস হয়ে যায় কত পরিবার। যুবক ও যুবতীরা নেট দুনিয়ায় নোংরামি করে রাত করে দেয় পার। ইবলিসি অস্ত্রের মোহে পড়ে ধ্বংস হয়ে যায় কত পরিবার। INTERNET এক নেশার জগৎ, INTERNET এক নেশার জগৎ, এ দুনিয়া সকলের জন্যে তো নয়। আমরা তবেই হব সফল মানুষ, দুনিয়া আখিরাতে আসবে বিজয়। দিনগুলো কেটে যাক ভালো কাজে। টুইটার ভাইবার ইমোর নেশায় আসক্ত হয়ে গেছে তরুণ সমাজ। সুরুচির বিকৃতি ঘটছে তাদের, ধর্ষণ প্রতারণা বেড়ে গেছে আজ। টুইটার ভাইবার ইমোর নেশায় আসক্ত হয়ে গেছে তরুণ সমাজ। সুরুচির বিকৃতি ঘটছে তাদের, ধর্ষণ প্রতারণা বেড়ে গেছে আজ। নেট দুনিয়ার কালো ছোবল খেয়ে, নেট দুনিয়ার কালো ছোবল খেয়ে ক্ষত বিক্ষত আজ দেশের সময়। আমরা তবেই হব সফল মানুষ, দুনিয়া আখিরাতে আসবে বিজয়। দিনগুলো কেটে যাক ভালো কাজে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো মানুষের কল্যাণে হোক ব্যবহার। অনেকেরই এইখানে পা পিছলে যায়, পরকীয়াতে ভাঙে কত সংসার। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো মানুষের কল্যাণে হোক ব্যবহার। অনেকেরই এইখানে পা পিছলে যায়, পরকীয়াতে ভাঙে কত সংসার। নজরকে হেফাজত করতে হবে, নজরকে হেফাজত করতে হবে, জীবনকে করব না আর অপচয়। আমরা তবেই হব সফল মানুষ, দুনিয়া আখিরাতে আসবে বিজয়। দিনগুলো কেটে যাক ভালো কাজে, অযথা সময় যেন নষ্ট না হয়। আমরা তবেই হব সফল মানুষ, দুনিয়া আখিরাতে আসবে বিজয়। দিনগুলো কেটে যাক ভালো কাজে।